আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। নানা রকম আকৃতি মাপি, এর আমরা এখন সংক্ষিপ্ত কোশ্চেনগুলো করব। এখানে বলছে কোনো ট্রাপিজিয়ামের উচ্চতা দেওয়া আছে এখানে এবং সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। এখন ক্ষেত্রফল কত? আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণন উচ্চতা। তো এখানে আমাদের এটা 8 আর হচ্ছে 6 আছে, এ দুটো যোগ করবো আর 12 করবো। 8 6 কত হবে এখানে? 14 হবে। 14 এবং 12 গুণ করে আপনি 2 দিয়ে ভাগ করে দেখবেন যে 84 পাবেন। একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে এবং উচ্চতা দেওয়া আছে। এখন বলছে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি কত? তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল is equal to কত এখানে? হাফ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু উচ্চতা। তার মানে দেখুন একটা বিষয় যে আমাদের ক্ষেত্রফল যে আমি এ ধরি এখানে আর হাফ ধরি এখানে, এটা আমাদের এ প্লাস বি ইন্টু উচ্চতা এখানে। তো 2 এখানে গেলে এ পাশে 2 এর সাথে ক্ষেত্রফল গুণ হবে এখানে, ওকে, আর উচ্চতার মানটা নিচে ভাগ হবে। তার মানে এখানে 2 ইন্টু 32 বাই হচ্ছে কত 4, 4 আসতে 32, 8 দুগুণে 16। একটা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল দেওয়া আছে এখানে এবং ক্ষেত্রফল দেওয়া আছে। বলছে এখানে এর মধ্যে দূরত্ব কত? দূরত্ব বলতে আমাদের উচ্চতা বুঝতেছি এখানে, হাইট। আগের মতোই A equal to half A plus B into H, এখানে এইচ এর মানটা আমাকে বের করতে বলছে। এই মানগুলো আবার 2 যাবে এর সাথে গুণ হয়ে অ্যান্ড আমাদের 15 যাবে ভাগ হয়ে 3 15 45 আর 3 দুগুণে 6 হবে। একটা আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া আছে এখানে, ওকে, আর একটি বাহু 25 দেওয়া আছে, বলছে অপর বাহু কত? আমরা জানি পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এই 2টাকে আমি যে ভাগ করে দিই এখানে, এর সাথে 40-এর সাথে ভাগ করলে 80-র সাথে করলে 40 হবে এখানে। আর একটা আমাদের বাহু দেওয়া আছে কত? 25, তার মানে এখানে এই এটা এ পাশে চলে গেলে বিয়োগ হবে এখানে, তার মানে 40 থেকে 25 বাদ দিলে 15 হবে। একটি সামন্তরিকের একটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার এবং বিপরীত শীর্ষ থেকে কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কত এখানে? এই মানটা দেওয়া আছে। তাহলে সামন্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? আমরা জানি কর্ণের দৈর্ঘ্য মানে ক্ষেত্রফল কর্ণের দৈর্ঘ্য এবং বিপরীত শীর্ষ হতে কর্ণটার উপর দৈর্ঘ্য, এই দুটো হচ্ছে আমাদের এখানে গুণ করলেই হয়ে যাবে। মানে ব্যাপারটা এরকম আর কি। আমি একটা সামন্তরিক দিলাম এখানে, যদিও সামন্তরিক এটা হয়নি। তো আমি এই যে আমাদের কর্ণ থেকে এইখান থেকে এই দূরত্ব দেওয়া আছে এখানে, তো আমরা এটাই তো এই ত্রিভুজের যে ক্ষেত্রফল বের করতে পারেন, এটাকে 2 দিয়ে গুণ করলেই তো হয়ে যাচ্ছে না। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল কত এখানে? হাফ ভূমি মনে করুন আমাদের এই কর্ণটা, এটাকে ধরেন আপনি এখানে সি ধরেন ইন্টু এখানে উচ্চতা এইচ ধরেন। তো এখন এটাকে যদি 2 দিয়ে গুণ করবেন তখন আমাদের কি সম্পূর্ণটা পাবো। তো 2 দিয়ে কাটলে কিন্তু সি এবং এইচ, তার মানে এই দুটো গুণ করলে হবে আর কি। তো এরপর বলছে এখানে এখন এই যে কর্ণর দৈর্ঘ্য কত 5 দেওয়া আছে এবং বিপরীত কর্ণ হচ্ছে 3.5। বলছে একটি সামন্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে এখানে। এখন বলছে বিপরীত শীর্ষ হতে কর্ণের দৈর্ঘ্য কত, তার মানে এখানে ক্ষেত্রফল ইকুয়াল টু এই সূত্র আমরা একটু আগে পড়লাম। তো লম্বের দৈর্ঘ্য কত হবে এখানে? এই যে এই লম্বের দৈর্ঘ্য হচ্ছে আমাদের এটা, এই অংশটা, এই অংশটা আপনাকে যদি বের করতে বলে তাহলে কি এই যে কর্ণের দৈর্ঘ্যটা এখানে ভাগ হয়ে যাবে, এই যে ভাগ করলেন 80 থেকে 25 ভাগ করলেন এখানে, ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। একটি রম্বসের কর্ণ দেওয়া আছে দুটা এবং ক্ষেত্রফল কত হবে এখানে, হাফ কর্ণদের গুণফল, তার মানে এই দুটো গুণ করলে হবে এখানে, এটা করলে কত হবে এখানে 4 হবে, এখানে 4 বারং 48। একটি রম্বসের ক্ষেত্রফল কত এখানে 144, একটি কর্ণ দেওয়া আছে এখানে, তাহলে অপর কর্ণ কত, ওই যে আগের মতো দেওয়া আছে মানগুলো, রম্বসের ক্ষেত্রফল এখানে হাফ কর্ণদের গুণফল, তাহলে আমাদের একটা কর্ণ দেওয়া আছে এখানে 16, তো আমাদের 16টা ভাগ হয়ে যাবে নিশ্চয়ই অবশ্যই, আর এখানে এই দুইটা কিন্তু ক্ষেত্রফলের সাথে গুণ হবে, 2 ইন্টু ক্ষেত্রফল বাই হচ্ছে কত, এই আর কি হবে। এখন মানগুলো বসাবেন, 16 দিয়ে এগুলো করবেন, এখানে এটা কাটলে 9 হবে, 9 8 দুগুণে 16 আর কি। এটি রম্বসের একটি কর্ণ অপর কর্ণের 2 সেন্টিমিটার বড় এখানে, তার মানে একটা কর্ণ যদি 5 হয় তাহলে অপরটা কি হবে এখানে 5 প্লাস 2, তার মানে একটি বলছে এখানে ছোট কর্ণটা দেওয়া আছে 13, তাহলে অপরটা কত হবে 13 প্লাস 2 মানে 15 হবে। রম্বসের ক্ষেত্রফলের সূত্র 15 এবং 13-র গুণফল বাই 2, ওকে। 10 নম্বর বলছে এখানে একটা আমাদের চিত্রটা একটা আমাদের কি দেওয়া আছে এখানে ইটের মতো একটা আকৃতি ঘন বস্তু দেওয়া আছে এখানে, তো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে এখানে। এখন বলছে পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতল মানে যে কোনো দুটো তল আর কি, এই তলে এবং এই নিচের তলটা হতে পারে, এই পাশের তল অথবা এই তলটা হতে পারে, ওকে, তারপরে এই তল অথবা এই তল হতে পারে, 2 ইন্টু এই যে কোনো দুটোর আমরা গুণ করলেই হয়ে যাবে এখানে, ওকে। আচ্ছা, তো এখন এখানে দেখুন আমাদের ওই উচ্চতা এবং হাইট, উচ্চতা এবং হাইট, এটা এই অঙ্ক এর তলটা একটা নিলাম এখানে, আর বি এবং এইচ এখানে যেটা নিলাম এখানে, তো এই দুটো গুণ করলে আমাদের অ্যান্সারটা ডান। একটি আয়তাকৃতির ঘনবস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে এখানে। এখন বলছে ঘনবস্তুটির বৃহত্তম পৃষ্ঠ দুটির ক্ষেত্রফল কত হবে এখানে, বৃহত্তম পৃষ্ঠ, তো বৃহত্তম পৃষ্ঠ আমাদের এখানে কোনটা কোনটা এখানে বলুন তো, এখানে এই 5 আর 3, তো 3 5 15 ইন্টু 2 মানে দুটা যেরকম পৃষ্ঠ আছে, তার মানে এখানে কি এটা আর কি অ্যান্সার। একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে এখানে যথাক্রমে, আমি বলছি সমগ্র তলের ক্ষেত্রফল কত, তো সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি আমি বললাম কিন্তু সংক্ষিপ্ত কোশ্চেনে বলছিলাম আপনাকে যে সমগ্র তলের সূত্র, তারপর এখানে আপনাকে জাস্ট এখানে সমগ্র পৃষ্ঠের সূত্র, হ্যাঁ, তাহলে বৃত্তাকার পৃষ্ঠের সূত্র, এই সূত্রগুলো একটু আপনাকে মনে রাখতে হবে। 2 ইন্টু দৈর্ঘ্য প্রস্থ প্রস্থ উচ্চতা উচ্চতা দৈর্ঘ্য, এখানে এই সবগুলো দিলে আমাদের কি 208 পাবো আর কি অ্যান্সার, ওকে। একটি ঘনবস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে, তাহলে বলছে আয়তন কত, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার গুণফল, গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। একটি ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এটা আমাদের দেওয়া আছে মানটা, তাহলে আমাদের আয়তন কত হবে এখানে, তো এক্স এর মান দেওয়া আছে 4, তো 4 দিয়ে গুণ করলে 3 4 12 8, আর এখানে কি 4, এখানে এই 12 8 এবং এগুলো গুণ করে দেখবেন, দেখলে অ্যান্সার হয়ে যাবে, ওকে। মানে আপনি এভাবে না করে যে এখানে করতেন যে 12 8 এবং 4 করেন তাও কোনো সমস্যা নেই, একই অ্যান্সার হবে। একটি ঘনকের ধার 7 সেন্টিমিটার হলে ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে এখানে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল শুধু হচ্ছে 6a square বা এল স্কোয়ার, 7 7 49, 6 49 কত 294 হবে।
কোনো ঘনকের ধার 3 সেন্টিমিটার হলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে এখানে? এই আগের মতো 6L square, just answer করলেই হয়ে যাবে। কোনো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে, হ্যাঁ, আমার ধারের কত এখানে, আমাদের ক্ষেত্রফল কত এখানে 216 equal to 6L square. L square মানে কত, 216কে এটা ভাগ করবো, তো ভাগ করলে যে মানটা পাবো দেখবেন যে এখানে 36 পাবো এটা ভাগ করলে, আর 36 কিলো 6-এর উপর স্কোয়ার লেখা যাবে এখানে। একটি ঘনকের ধার 11 সেন্টিমিটার হলে ঘনকের আয়তন কত? আয়তনের সূত্র কি বলুন তো, এখানে 3টার উপর কিউব, এখানে জাস্ট ক্ষেত্রফল এক জিনিস, আয়তন কিন্তু আরেক জিনিস। একটি ঘনাকৃতির ব্লকের ধার 3 সেন্টিমিটার হলে বা 3 মিটার হলে এর আয়তন কত? আবার ওই যে এল কিউবের সূত্র 3 × 3 মানে 27 হবে এখানে। 512 ঘনমিটার আয়তনের একটি ঘনকের ভেতরে কতগুলো 2 মিটারের এ থাকবে? আমরা প্রথমত এখানে 512 তো ঘন আছে এখানে, তো আমরা এই যে এই মিটারটা আছে না, এটাকে ঘনতে কনভার্ট করবো, তো 2-এর উপর কিউব করলেই হবে এখানে, তো 8 হবে। তো এটাকে ভাগ করলে কত, 64টা আমাদের কি ছোট ছোট ঘনক বসানো যাবে আর কি। একটু বেলুনের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে এখানে কত, আর এর মান দেওয়া আছে, এবং বেলুনটির ভূমির ক্ষেত্রফল কত, সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এই পাই আর স্কোয়ার করলে আমাদের এখানে অ্যান্সার ডান। ভূমির ব্যাসার্ধ, কোনো সমবৃত্তিক সিলিন্ডারের ব্যাসার্ধ দেওয়া আছে এখানে আর এর মান, তাহলে সিলিন্ডারের বৃত্তাকার পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তাকার পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি, দেখুন তো একটা সিলিন্ডারের ক্ষেত্রে বৃত্তাকার পৃষ্ঠ কটা থাকে, দুটো থাকে এখানে। কিন্তু আগের কোশ্চেনে যদি শুধুমাত্র ভূমির কথা বলছিল, তার মানে শুধু একটা নিয়ে কাজ করছি। এবার বৃত্তাকার পৃষ্ঠ মানে এটাও বোঝাবে এটাও, তার মানে 2 into pi r square. Okay, মানগুলো বসাবেন, 4 4 16, 16 এটা গুণ করলে হবে আর কি। 1.5 মিটার ব্যাসার্ধ এবং 3 মিটার উচ্চতা বিশিষ্ট কোনো সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কত এখানে? তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আমাদের কি এখানে 2 ইন্টু পাই আর এইচ এখানে, তো এই মানগুলো গুণ করে 28.26 পাবেন আর কি। 4 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কোনো সমভিত্তিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে 16 পাই দেওয়া আছে, ভূমির ব্যাসার্ধ কত হবে এখানে? সূত্র হচ্ছে আমাদের এখানে ক্ষেত্রফল equal to 2 pi r h, 2 pi r h। তো এখানে ক্ষেত্রফলের মান দেওয়া আছে, ব্যাসার্ধ যদি বের করেন তাহলে আপনি কি এই 2 পাই এইচটাকে ভাগ করতে হবে এখানে, এই মান করলে অ্যান্সার ডান। কোনো সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে এখানে এবং ব্যাসার্ধ দেওয়া আছে, উচ্চতা কত? আগের মতো সূত্র 2 পাই আর এইচ, উচ্চতার মানটা এখানে সাইড করলে কি হবে এখানে এই যে ক্ষেত্রফল বাই 2 পাই আর এখানে ভাগ হবে। 12 সেন্টিমিটার ব্যাস দেওয়া আছে, তো 12 যদি ব্যাস হয় তাহলে ব্যাসার্ধ কত হবে, 6 হবে। এই যে দেখুন 6 দেওয়া আছে এখানে, এবং 12 সেন্টিমিটার উচ্চতা দেওয়া আছে, এই যে এইচ এর মান দেওয়া আছে এখানে। সমগ্র তলের ক্ষেত্রফল শুধু 2 পাই আর, দেখুন সমগ্র তলের ক্ষেত্রফল কত 2 পাই আর আর প্লাস এইচ। এটা এগুলি সূত্রগুলো অবশ্যই জানতে হবে আপনাকে, এই সূত্র না জানলে হবে না। আমি যেগুলোই ম্যাথ পড়াই না কেন আপনাদের সূত্র যদি জেনে থাকেন তাহলে কিন্তু আপনার সবই হয়ে যাবে। তো সবগুলো আপনার কাজ হচ্ছে সূত্রগুলো নোট করে রাখবেন, এগুলো আমাদের রচনামূলক কোশ্চেনও লাগবে। তো এই মানগুলো বসাই দিলে এই দুটো আমাদের কি 6 এবং 12 18 হবে, 18 দিয়ে এগুলো গুণ করলেই আমাদের অ্যান্সার ডান কিন্তু। হ্যাঁ, কোনো সিলিন্ডারের উচ্চতা ব্যাসার্ধের 4 গুণ এবং সিলিন্ডারের উচ্চতা কত এখানে 24 হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত এখানে? তো ব্যাসার্ধের কি 4 গুণ এখানে, হ্যাঁ ব্যাসার্ধের 4 গুণ, তার মানে ব্যাসার্ধ কত হবে এখানে 24কে এই সিলিন্ডারের উচ্চতা যেটা আছে এটাকে 4 দিয়ে ভাগ করলে আমাদের কি হবে ব্যাসার্ধ পাবো এখানে, যেহেতু এর 4 গুণ, এর 6 4 গুণ 24 হবে, উচ্চতা কত এখানে 24, তার মানে এখানে সমগ্র তলের ক্ষেত্রফল কত এখানে 2 পাই আর। এটা বোঝেননি, ব্যাসার্ধ উচ্চতা 4 গুণ, ব্যাসার্ধ উচ্চতা মানে উচ্চতা আমাদের কত 24 না, তো 24 হচ্ছে আমাদের উচ্চতা, তার মানে এটাকে 4 দিয়ে ভাগ করলে কি পাবো এখানে বলুন তো, এখানে ওই যে মানে ব্যাসার্ধ পাবো, এই আর কি বিষয়। একটি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ কত এখানে 17 মিটার এবং উচ্চতা দেওয়া আছে কত 22 মিটার, সিলিন্ডারের আয়তন কত? তো আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ এখানে, তো পাই আর মানে কি 17 এবং এইচ মানে কত এখানে 22, এগুলো গুণ করে অ্যান্সার হবে এখানে। একটি সিলিন্ডারের উচ্চতাকে ব্যাসার্ধের 5 গুণ এবং ব্যাসার্ধ 8 হলে ব্যাসার্ধ আমাদের 8 আর আমাদের উচ্চতা কত হবে এখানে ব্যাসার্ধের 5 গুণ, তার মানে কি 5 ইন্টু 8 মানে 40। সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, মানগুলো করবেন এখানে আর এর মানে 8 এর উপরে স্কোয়ার, এখানে কত 40, এই আর কি ক্যালকুলেশন করলে অ্যান্সার ডান। 9 সেন্টিমিটার ব্যাসার্ধ দেওয়া আছে এখানে, এটা আর এর মান দেওয়া আছে, এবং 10 সেন্টিমিটার উচ্চতা মানে এখানে এইচ এর মান দেওয়া আছে। একটি সিলিন্ডারের মধ্যে কয়টি 3 সেন্টিমিটার ব্যাসার্ধ এবং 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট রাখা যাবে? তাহলে আমাদের বড় সিলিন্ডারের আয়তন পাই আর স্কোয়ার এইচ, এটা শুধু হচ্ছে পাই আর স্কোয়ার কিন্তু এইচ, এইচ মানে বড়টা ধরুন, এখানে কি পাই এটা আর ওয়ান, এই যে আর টু স্কোয়ার এবং এইচ টু এখানে। তো এই মানগুলো দিয়ে ক্যালকুলেশন করবেন, এখানে এটা আমাদের কাটলে 2 হবে, এখানে 3 তিরিকে 9, 9 দিয়ে কাটলে আমাদের মান টান পাই দেখবেন যে আমাদের 18 বাই পাই পাই কাটা যাবে, এখানে দেখবেন 18টা আমাদের থাকবে আর কি। ওকে, তো আমরা করবো কি নেক্সটে আমাদের এখানে রচনামূলক যে প্রশ্নটা আছে এখানে, এই প্রশ্নগুলো আমাদের মোটামুটি কতগুলো আছে এখানে দেখি, 20টা তো মনে হয় বেশি হবে না, আশা করা যায় 15টা অলরেডি হয়ে গেছে তাই না, তো 20টাও পার হয়ে গেছে। যাই হোক আমাদের এখানে মোটামুটি কয়টা কোশ্চেন আছে, 20টার মতো কোশ্চেন আছে। হ্যাঁ, তো 20টা কোশ্চেনে আমাদের সলভ করতে হবে ইনশাল্লাহ, এবং নেক্সট আমরা করবো কি এই কোশ্চেনটা সলভ করে আমরা পরের অধ্যায়ে চলে যাব। ভালো থাকবেন।